আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মজাদার ডেজার্ট আইটেম। তৈরি করতে আমাদের ঘরে থাকা মাত্র চারটি উপকরণ প্রয়োজন হবে। চারটি উপকরণ দিয়ে আমরা একটি মজাদার ডেজার্ট আইটেম তৈরি করে ফেলতে পারবো। ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমে আমি দুইটি দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো এবার ভালোভাবে ভেঙে নেব। আমি এখানে দুইটি দেশি মুরগির ডিম নিয়েছি। আপনারা চাইলে ফার্মের মুরগির ডিম বা যে কোনো ডিম ব্যবহার করতে পারেন। দেশি মুরগি ব্যবহার করেছি কারণ দেশি মুরগির ডিমের কুসুমটা অনেকটা বড় হয় এবং এটি খেতে অনেক সুস্বাদু হয়। এবার আমি ডিম থেকে কুসুমগুলো আলাদা করে নেব। এই ডেজার্টটি তৈরি করতে আমাদের শুধু ডিমের কুসুম প্রয়োজন হবে, তাই আমি সাদা অংশ থেকে এগুলো ভালোভাবে আলাদা করে নিয়েছি। এবার আমরা ডিম থেকে কুসুমগুলো আলাদা করে নিয়েছি। এরপর এর ভিতরে আমরা এক কাপ পরিমাণে চিনি অ্যাড করে দেব। আপনাদের মিষ্টি মতো কম বেশি করে নিতে পারেন। আমি এখানে এক কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। এবার চিনিগুলো আমি হ্যান্ড ওয়েসের মাধ্যমে ভালোভাবে কুসুমের সাথে গুলিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে এগুলো আমি গুলিয়ে নেব যতক্ষণ না চিনির দানাগুলো মিহি হয়ে যায়। এগুলো আপনারা একটু সময় নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন, তাহলে ডেজার্টটা খেতে অনেক সুস্বাদু হবে। এই যে নেড়ে চেড়ে দেখবেন এগুলো অনেকটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। এরপর আমি এখানে দুই চামচ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। গুঁড়া দুধ দেওয়ার জন্য এটি অনেকটা ঘন এবং খেতে সুস্বাদু হবে। ডেজার্টটিতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে গুঁড়া দুধ দিতে। এবার গুঁড়া দুধগুলো মিশ্রণটির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নয়তো দানা দানা থেকে যাবে। এরপর আমি এর ভিতরে দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আমি যে ডেজার্টটি তৈরি করছি সেটা আঠালো এবং জমাট বেঁধে যাবে। এবার আমি কর্নফ্লাওয়ারগুলো এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না এর ভিতরে কোনো দানাগুলো চলে যায়। এগুলো আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দুধ দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ লিটার পরিমাণে দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে দুধগুলো আগে থেকে জাল দিয়ে নিতে পারেন। আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি বলে দুধগুলো আমি কাঁচাই ব্যবহার করেছি। এবার দুধগুলো আমি মিশ্রণটির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে তিন চার ফোঁটা মতো ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি, যাতে কোনো রকম ডিমের কুসুমের গন্ধ না থাকে। আপনারা চাইলে এর ভিতরে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে দুইটি ডিম দিয়েছি বলে হাফ লিটার দুধ ব্যবহার করেছি। আমি এগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার একটি কড়াইতে আমি এই মিশ্রণগুলো ঢেলে দিচ্ছি। এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। আপনারা এগুলো অনবরত নাড়তে থাকবেন। এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি বলে এগুলো আমি ভালোভাবে নেড়ে নেব, নয়তো এগুলো জমে যাবে। কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে এটি তাড়াতাড়ি জমে আসবে এবং এটি ঘন হয়ে যাবে। এটি আস্তে আস্তে দেখবেন নাড়তে নাড়তে ঘন হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই এটি অনবরত নাড়তে থাকবেন। আমার দেখতে পাচ্ছেন কিভাবে আমি নেড়ে নিচ্ছি। মিশ্রণটি এবার আস্তে আস্তে ঘন হয়ে আসছে এবং বড় বড় বলক না আসা পর্যন্ত আপনারা এটি জাল দিতে থাকবেন। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা ঘন হয়ে গেছে, প্রায় হয়ে গেছে এগুলো। এবার আমি এগুলো আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারা চাইলে বাসাতে আপনাদের বাচ্চাদের স্বাস্থ্যসম্মত নাস্তা হিসেবে এটি তৈরি করে দিতে পারেন। এটি তৈরি করতে মাত্র চারটি উপকরণ প্রয়োজন হবে। এটি একদম স্বাস্থ্যসম্মত খাবার, আপনারা সহজে আপনাদের বাচ্চাদের এটি তৈরি করে দিতে পারেন। আমাদের রান্নাটি এবার হয়ে গেছে। এবার আমি এগুলো একটি কাপে সুন্দর করে ঢেলে নিব। মিশ্রণটি কাপে ঢালা হয়ে গেছে। এবার এটি আমি ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিব। এটি সুন্দরভাবে সেট হয়ে যায়। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে এটি বের করে নিয়েছি এবং ওপরে তিন চারটি পরিমাণে কিশমিশ দিয়েছি। খেতে অনেক সুস্বাদু এবং মজা। আপনার চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।